বিচি তোর মা পোকা বলি সব ফেল দিছে আর একদিন এই কেন্দ্র বিচি
ও তো বলে যারা কাজ করতে পারে তারা নতুন, তাদেরকে অত বলা।
হাই।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? kamana's vlog ভিডিওতে আপনাদের সবাইকেই স্বাগত। এখন বাজে বেলা নটা আর আজকে মঙ্গলবার। অলরেডি আলু ভাজা হয়ে গেছে। এদিকে সকাল সকালে মায়ের চাটনি হয়ে গেছে। এদিকে ঘুম থেকে উঠেই দেখি কি না বাবার সকাল সকালে মাটন, চিংড়ি আর ফলুই মাছ এগুলো আনা হয়ে গেছে, বাজার করা কমপ্লিট বাবার।
কতগুলো বিচি বাইছেছি জানি
দিদা এটা কি শাক গো?
দরকার সেটা বিচি তোর মা পোকা বলি সব ফেল দিছে আর একদিন এই কেন্দ্র বিচি।
দোর করেছে?
হুম, বিচি না হলে হবে কত পাইতে দিস না খায় ফলে এই যে ফল।
সকাল থেকে আমি কী কী কাজ করছি, কি করছি, কীভাবে দিন কাটাচ্ছি, মানে simple day of my life, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি একটা ছোট্ট ব্লগের মাধ্যমে।
তারপরে ওই যে জল দিয়ে ধুলাম, ধুই বাটি দিয়ে বলছি আর।
মহারাজ এসছেন,
আর ম্যাডামের কাজ দেখো, ফটো তুলছে।
মহারাজ এসছেন। মহারাজের জন্য এক পিস কুমিরের মাংস রাখা হয়েছে।
কুমিরের মাংস মাংস কি ও তো ভাতা দিয়েছে?
অতুর ভাতা কি দাদু?
হ্যাঁ, ও কাজ কাম করে না, ও ভাতা নিবে আর খাবে।
অতুর ভাতা কি?
ও ও তো বলে যারা কাজ করতে পারে তারা নতুন।
কিছু সময় কাটানোর পর রান্নাঘরে এসে দেখি কিনা মায়ের বিরিয়ানি অনেকটাই কমপ্লিট হয়ে গেছে আর কিছুটা আমার জন্য অপেক্ষা করছে, কারণ ওই কাজটা আমি আর মা বরাবরই যতবারই বিরিয়ানি হয় ততবারই মাকে আমি হেল্প করি। দেখতেই পেলে মাকে আমি রিকোয়েস্ট করলাম তাকানোর জন্য, মা তাকাবে না, সেই জন্য মায়ের মুখ দেখা বন্ধ, সেই জন্য দেখানো বন্ধ আর কি, সেই জন্য দেখায়নি। তো এই হচ্ছে মাকে আমি হেল্প করছিলাম বিরিয়ানির জন্য। আর এখন বাজে বেলা দুটো, আর এটা হচ্ছে আমাদের শ্যুট টাইম। শ্যুট টাইম হচ্ছে অপূর্বদা বাড়িতে, আমরা এই টাইমে এখন শ্যুট করি, তাই অপূর্বদা বাড়ি চলে এসেছি। অনেকে অপূর্বদাকে চেনো, আমরা ফানি কন্টেন্টটাই তৈরি করি। এটা হচ্ছে অপূর্বদা, এটা শুভমদা, মিটিং চলছে আর কি সব এখন। আর এটা যে গার্গিদি, তারপর হচ্ছে এটা ক্যামেরাম্যান সোমু ভাই, একে আমি সোমু ভাই বলে ডাকি। রিলস সব কিছু আমাদের এই ভাই আমাদেরকে হেল্প করে প্রচুর। শ্যুটের মধ্যেগুলোতে আমরা এইভাবে রেস্ট নিই, মাঝে মধ্যে আমরা রিলসও বানিয়ে নিই। তাই ভাবলাম এটা ভ্লগের মাধ্যমে তোমাদেরকে শেয়ার করি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।
শুটনে শুটনে কি কাজ করছিলি? ডিজাইন মারছিলি নিয়ে? তোকে আর কত ঘুরাবো আমি? চলো।
তো আমরা এইভাবে শুটিংয়ের মধ্যে অনেক অনেক মজা করি, পুরোটা আমি ক্যামেরা বন্দি করতে পারিনি যদিও। তো আমার এই ছোট্ট এই তিন মিনিটের ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর প্লিজ সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করো। আজকের মতো ভিডিওটা এখানেই, বাই।